আরটিজিএসেও প্রতারণা, তবে ২৭ লক্ষ টাকা সরিয়েও শেষ রক্ষা হল না। উত্তরপ্রদেশের বরেলির দুষ্কৃতীকে নয়ডা থেকে গ্রেফতার করল হুগলি গ্রামীণ পুলিশ। ব্যাংক লেনদেনের সবচেয়ে নিরাপদ ও বিশ্বাসযোগ্য পদ্ধতি হিসেবে ধরা হয় আরটিজিএসকে। সেই নিরাপদ জায়গায় আঘাত হানছে সাইবার প্রতারকরা, যা নিয়ে চিন্তিত পুলিশও। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানান, গত মাসের ৩০ তারিখ সাইবার থানায় একটি অভিযোগ করেন গৌরব দত্ত। পান্ডুয়ার মায়া অটোমোবাইল সংস্থার ক্রেডেনশিয়াল ব্যবহার করে পান্ডুয়া অ্যাক্সিস ব্যাংক থেকে আরটিজিএস এর মাধ্যমে ২৬,৮৭,০০০ টাকা গায়েব করে দেওয়া হয়।
যখন উনি বুঝতে পারেন যে ওনারা এই রিকোয়েস্টটা দেননি, তখন ব্যাংকের সাথে যোগাযোগ করেন। ব্যাংকের ম্যানেজারও বুঝতে পারেন যে কোনো একটা ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন হয়েছে। তখন ইমিডিয়েটলি গৌরব দত্তকে ব্যাংকের পক্ষ থেকে বলা হয় যে বিষয়টা রিপোর্ট করার জন্য। উনি তৎক্ষণাৎ এনসিআরপি পোর্টালে ম্যাটারটা রিপোর্ট করেন। যদিও 3-4 দিন পরে 30 তারিখে আমাদের কাছে উনি কমপ্লেনটা জানান এবং সেই মতো cyber crime PS case number 8/25 register করা হয় এবং ইনভেস্টিগেশন স্টার্ট হয়। আমরা অল্প দিনের মধ্যেই সম্পূর্ণ টাকা ওনার অ্যাকাউন্টে আবার রিফান্ড করাতে পেরেছি।
পুলিশ তদন্তে নেমে জানতে পারে, যে চারটি অ্যাকাউন্ট থেকে টাকা সরেছে তার মধ্যে একটি অ্যাকাউন্ট থেকে উত্তরপ্রদেশের বরেলির সোনার দোকান থেকে সোনার গহনা কেনা হয়েছে অনলাইনে।
ইনভেস্টিগেশন করার সময় আমরা দেখতে পাই যে মায়া অটোমোবাইলসের যে অ্যাকাউন্টটা ইউজ করা হয়েছিল সেখান থেকে চারটা অ্যাকাউন্টে টাকা গেছে। চারটা অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্ট থেকে ট্রানজ্যাকশন করা হয় এবং সেই ট্রানজ্যাকশনের মাধ্যমে গোল্ড কেনা হয়। যে দোকান থেকে গোল্ড কেনা হয় আমরা সেটা তদন্তের মাধ্যমে জানতে পারি এবং সেই দোকানের সাথে আমরা যোগাযোগ করি। দোকান সিসিটিভি ফুটেজ আমরা কালেক্ট করতে পারি এবং যিনি গোল্ড পারচেজ করেছিলেন তার একটা আইডেন্টিটি কার্ড দোকান সংগ্রহ করে রেখেছিল, সেই আইডেন্টিটি কার্ডটা আমরা তদন্তের সময় সিজ করি। সেই আইডেন্টিটি কার্ডের তথ্য থেকে আরও আমরা আসামির বিষয়ে জানতে পারি এবং জানতে পারি যে আসামির বাড়ি ইউপির বারেলিতে। ইনভেস্টিগেশন এগোয় এবং আমরা আসামিকে সুনির্দিষ্ট করে তার টাওয়ার লোকেশন ট্র্যাক করে আসামিকে আমরা নয়ডার থেকে ধরতে পারি। তারপরে তাকে ট্রানজিট রিমান্ডে আনা হয়।
আরটিজিএস এর মাধ্যমে অনেক বেশি টাকা একসঙ্গে লেনদেন করা যায়, তাই এই পদ্ধতিকে কাজে লাগানো হচ্ছে বলে অনুমান পুলিশের। এআই প্রযুক্তি ব্যবহার করে এই ধরনের প্রতারণা হচ্ছে কিনা সেটাও দেখছে তদন্তকারীরা। Bureau report, the wall news.